মোস্ট পপুলার ডাইনি, ওর খুব চিন্তা কাকে নিয়ে? গীতাদি আর গীতাদির মেয়েকে নিয়ে। গীতাদি একটা আদ্দাম্বড়ি বুড়ি, গীতাদি তাও সবার পিন্ডি চটকায়। গীতাদির মেয়ের কেন বিয়ে হচ্ছে না? গীতাদির মেয়ে অন্যের সাথে সংসার করে তার সাথে সংসার করতে পারেনি, হ্যাঁ, সে নাকি গীতাদির মেয়েকে ভালো করে দিতে পারেনি, তাই গীতাদির মেয়েকে গীতাদি নিয়ে এসছে। এগুলো ওর খুব টেনশান, খুব টেনশান। শোন, সবার প্রথমে বলি যে গীতাদি যে 56 বছরের বুড়ি, গীতাদি সেটা নিজেও স্বীকার করে, বুঝতে পারছিস? গীতাদি একটা মানে নাতি নাতি আছে, গীতাদির দুটো মেয়ে আছে, এক মেয়ে সংসার করছে, আর এক মেয়ের আর কিছু তার জীবনে হয়েছে, তাই সেই সংসার থেকে তাকে নিয়ে চলে এসেছে, ফেলে দেয়নি কিন্তু, ফেলে দেয়নি কিন্তু। ঠিক যেরকম তুই তোর কুত্তাটাকে, তোর কুত্তা, যে তুই কুত্তাটাকে তুই নিজে হাত পা ঝাড়া হওয়ার জন্য সেই কুত্তাটাকে এর কাছে তার কাছে তার কাছে দিয়ে দিতে চাইছিস, এবং যখন নাকি এই জয়িতাদের কাছে যখন নাকি এই তোর কি কুত্তাটাকে রেখে দিয়ে গেছিলি, তখন জয়িতাদি খাওয়াতো, ভালো মন্দ খাওয়াতো এবং সেটা ভিডিওর মাধ্যমে দেখাতো। তখন তুই জয়িতাদিকে ফোন করে বলেছিলি, জয়িতাদি ওকে এত ভালো খাবার খাওয়াতে হবে না, তোমরা যেটা খাও সেটাই ওকে খাইয়ে দেবে, ওকে ঠুসে দেবে, বলেছিলে কি না? হ্যাঁ, সেই কথা হলো তুই কেন বলেছিলি? কারণ বললাম না, তুই যাকে সন্তান স্বরূপভাবে মানুষ করছিস শুধুমাত্র লোক দেখানোর জন্য, শুধুমাত্র ইনকামের জন্য, আজকে কিন্তু গীতাদির সেটা দরকার পড়ে না। গীতাদি তার মেয়েকে কিন্তু না ক্যামেরার সামনে আনে, না ভিডিওর মাধ্যমে আনে, না কোনো তার মেয়েকে দিয়ে রেভিনিউ জেনারেট করে, বুঝতে পারছিস? গীতাদি গীতাদির মেয়েকে কিন্তু ফেলেও দেয়নি, আবার তার ঘর থেকে তাড়িয়েও দেয়নি, বরং গীতাদি গীতাদির মেয়েকে আরও এডুকেটেড বানানোর জন্য কিন্তু আরও সুন্দর করে তাকে আরও অনেক নতুন নতুন ট্রেনিং দিয়েছে। যেটা সম্পর্কে তোর জ্ঞান ধারণাও নেই, থাকার না থাকারই কথা, কারণ তুই ওই বিএড ঢ্যামনি, বুঝতে পারলি তো? এবার বলি যে গীতাদি নিজেই অকপটে স্বীকার করে যে আমি 56 বছরের বুড়ি, তো এখানে পরিষ্কার হয়ে গেল। তাই আর তোকে বলি, তুই যে ওই 33 ভাতারির জায়গায় যে আটকে আছিস কেন রে? হ্যাঁ, তোর তো একটা লাইফ করতে বসতে গেলেও তোর ওই থোবড়াটায়, তুই জানিস তোর থোবড়ার যা অবস্থা, তার জন্য তোকে আঙুল দিয়ে ফিল্টার চেঞ্জ করতে লাগে। তুই অন্যকে বলিস অন্যরা ফিল্টার দেয়, কিন্তু দেখ তুই যে তোর থোবড়ায় কতগুলো ফিল্টার মেরে রাখিস তুই নিজেও জানিস না, বুঝতে পারছিস? অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের সাফসুতরা কিনা আগে দেখে নিস, নিজের পুরো হুলিয়াটাকে দেখে নিস, নিজের সাফসুতরা কিনা, দেখিস না। কারণ তুই তোর এই মুখের মানে বাইরে থেকে, মানে মুখের ভিতর থেকে তুই যে বুলিগুলো দিস, শুধুমাত্র ওই গাটারকা নর্দমার কীট ছাড়া আর কিছু বেরোয় না, কীট ছাড়া আর কিছু বেরোয় না। আসলে কি বলতো, তুই পুরোই একটা না ওই পটির একটা ট্যাঙ্কি, তুই পুরো একটা পটির ট্যাঙ্কি, তাই তোর কোনো অংশেতেই ভালো জিনিস বেরোবে কদাচিৎ নহে, বুঝতে পারলি? কদাচিৎ নহে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা বলি, গীতাদের মেয়ের বিয়ে হচ্ছে না কেন সেটা নিয়ে যখন তোর এতই চিন্তা, তুই ঘটকালিটা করলেই তো পারিস। তা বলি যে গীতাদির মেয়ের কথা তুই না ভেবে তোর যে ঘরে, হ্যাঁ তোর বাপের বাড়িতে একটা আদ্দামড়ি খাসি বোন আছে, তো সেটার কেন বিয়ে হচ্ছে না বলতো? সে তো কবে বিয়ের সময় পার করে গেছে, তাও তো গীতাদির মেয়ে একটা জায়গায় বিয়ে হয়েছিল, গীতাদির মেয়ের এক জায়গায় বিয়ে হয়েছিল এবং সঠিক সময় গীতাদি বিয়ে দিয়েছিল। কিন্তু কি করবে বল, এটা ভাগ্য। তাই ভাগ্যের জন্য গীতাদি মেয়েকে নিয়ে এসছে এবং তার মেয়েকে কিন্তু ওই জোর জবরদস্তি করে সংসার করেনি, যেখানে যেখানে দেখেছে যে ওখানে আমার মেয়ের অসুবিধা আছে তাই আমার মেয়েকে নিয়ে এসছে। তো এবার বলি তোকে, তোর এই আদ্দামড়ি খাসি যে বোনটা রয়েছে সেই বোনটার বিয়ে কেন হয় না? হ্যাঁ, দেখতেও যেরকম একটা আদ্দামড়ি, হ্যাঁ, এবং বডিটাও ঠিক তেমনি, তা সেও তো মানে যা করে, হ্যাঁ, সেখানেও কিন্তু কম বেশি তুই ভালো করেই জানিস, শোয়া বসা ওটা নাচা কোদা আর কি কি খাওয়া দাওয়া, হ্যাঁ, তো অনেক কিছুই চলে, অনেক কিছুই খাওয়া মিন্স বুঝে নিও কি কি খাওয়া, তো অনেক কিছুই চলে। তো আজকে আমি বলে রাখি যে অনেকে বলতে পারো ওর বোন তো ক্যামেরার সামনে আসে না, ওর বোনকে কেন টানাটানি হচ্ছে? তো এখানে তাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে রাখি, গীতাদি না তার মেয়েকে টানাটানি করে, গীতাদি তার নাম তার মেয়েকে নিয়ে কোনো সংক্রান্ত কোনো কথা বলে, এবং ইভেন গীতাদির মেয়ে কিন্তু নিজেও কোনো ভিডিও করে না। এবং গীতাদির মেয়েকে কিন্তু বলা হয়েছে, গীতাদির মেয়ে নোংরামির কিছু কথা বলা হয়েছে, গীতাদির মেয়ে কার সাথে শুচ্ছে বসছে কি করছে নাকি ও জানে না। তা ও যখন জানে না, ও বড় বড় বাতলা কেন দিতে যায়? তার জন্য কিন্তু এই কথাগুলো বলা, তার জন্যই এই কথাগুলো বলা, কারণ যে যেটা ডিজার্ভ করে তাকে সেটাই করতে লাগে, তাকে সেটাই করতে লাগে। তোমরা এর ব্যাকগ্রাউন্ড আগেই জানাও, যেটা সোশ্যাল মিডিয়া থেকে একদম চলে এসেছে যে এর মেজো বোন কি করে হুক্কা কি, আমি গান ফানও ঠিক রিলিক্স জানি না, তো যাই হোক, কি হুক্কা মার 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 কি একটা গান আছে, যাই হোক, হ্যাঁ, তো ওইটাই, ওই করে যেই ধরনের ড্রেস আপ পরে, হ্যাঁ, বারে গিয়ে যা করে কাস্টমার, ও হো কাস্টমার, হ্যাঁ, তো সেটা বুঝতেই পারছো। তো সেই ব্যাকগ্রাউন্ড কী হবে, সেই ব্যাকগ্রাউন্ড কী হবে, সেটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো ওর ব্যাকগ্রাউন্ডটাই এরকম নোংরা, নোংরার গটার গা কিরাই হচ্ছে ও, একটা মস্ত বড় কিরা। তো এরকম একটা মানে কি বলবো, ভেড়ার গলার মধ্যেও ঝুলে লটকে গেছে। তো ঝুলে লটকে গিয়েও ও কিন্তু ওর শ্বশুরবাড়ি এসে ওর ননদের ছেলের সাথে নোংরামি, একটা 10 বছরের ছোট একজনের সাথে নোংরামি, সবার সাথে নোংরামি করে ও বেরিয়েছে। কারণ জানে এই ভেরুর কোনোটা দিয়েই কোনো কিছু হয় না, এই ভেরুর কোনোটা দিয়েই কিছু হয় না। ঠিক যেরকম ও বলছে গীতাদির জামাই, মানে ছোটো মেয়ের ঘরে জামাইয়ের নাকি গীতাদির মেয়েকে নাকি পোষাতে পারতো না, ওকে বলেছে, ওকে বলেছে। তা ও ওর যে ভেরুটা দিয়ে ওর নিজের পোষায় না, সেটা যে এই যে এই সোশ্যাল মিডিয়ায় এই যে সঞ্জয় দা যাকে ভাই বলে ডাকতো তারই পর্যন্ত বলেছে। বুঝতে পারছো ওর ভেরুর কথা কারে না কারে বলেছে, কারে না কারে বলেছে। ছি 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 ছি। ওটা শুধুমাত্র শো হিসাবে দেখেছে যে আমার বর, দেখো বর তো নয় বর বর, বুঝতে পারছো, বর বর। তা ও নাকি খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। ওর দিলে ওর মানে কি বলবো, ওর নাকি পাঞ্জরা কি পিঞ্জরা না কি বলো ওটাকে, হ্যাঁ পাঁজরটা, পাঁজর আমি বাংলায় বলি বাবা, পাঁজরটা নাকি একদম খুশ হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। তো বলি, যখন নাকি দুদিন আগে পর্যন্ত নিপা কাকিমাকে নিয়ে খুব অ্যাডভাইস দিচ্ছিলি, নিপা কাকিমা আইনের দ্বারস্থ হন, নিপা কাকিমা এই করুন, নিপা কাকিমা ওই করুন, যখন নাকি তোরে একেবারে ঝামার মতন ঘষে দিয়েছে, বিশ্বাস কর, তখন একটা দিল প্রাণ মন আমার সমস্ত কলিজা সমস্ত ঠান্ডা হয়ে গেছিলো, সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছিলো, বুঝতে পারছিস? তখনই সে হয়ে গেছে নোংরা মহিলা, হ্যাঁ বাজে মহিলা, বুঝতে পারছিস? তোর তো এই ক্যারেক্টার, তোর এই, হ্যাঁ ঠিক যেমন এই যে ফারিয়া, যার মা নাকি মানে গীতা দিদি একটুখানি বলছে বললা, তোর এখন জান প্রাণ মান আর কত জায়গা তোর ঠান্ডা হয়েছে তুই একমাত্র জানিস। যাই হোক, তো সেখান থেকে কই যে এই ফারিয়ারে দুদিন আগে পর্যন্ত যখন ফারিয়া লেলি কুত্তার মতন, লেলি কুত্তার মতন, হ্যাঁ যখন নাকি ভেবেছিল এই একটা সুযোগ, এই সুযোগ যদি আমি একটু জিততে যাই তাহলে আমার আর কে দেখে, হ্যাঁ এই পাতলি গলি দিয়ে ঢুকতে চাইছিল, বুঝতে পারছিস? কিন্তু দিছে মুখে মধ্যে ক্যাত একটা লাথি, আর পাই নাই। যখন নাকি পাতলি গলি দিয়ে ঢুকতে চাইছিল তখন এই মারু মারু থেকে হয়ে গেছিলো হ্যাঁ বাদরি, বুঝতে পারলি? তখন বাদরি হয়ে গেছিলো, যেই নাকি পাতলি গলি থেকে ঢুকা, হ্যাঁ ও জায়গা পায় নাই, হ্যাঁ তো সেই পাতলি গলি হয়েই আবার বেড়ায় আসতে হয়েছে। তো সেই সময় আবার তুই আগের ফর্মে ফিরে আইসিস, বুঝতে পারছিস? আগের ফর্মে ফিরে আইসিস। তোর নেশারই এরকম, তোর মানে কি বলতো, তোর চরিত্রই এরকম, তোর চরিত্রটাই এরকম। হ্যাঁ তো তুই আবার অন্যের চরিত্র দেখতে যাস, হ্যাঁ 33 ভাতারি, 33 না, তুই হচ্ছিস কি বলতো মানে 50 ভাতারি, 50 ভাতারি। এখন যদি তুই আর এই যে গীতাদির পাশাপাশি দাঁড়াস না, তাও গীতাদির স্মার্ট লাগবে জানিস তো। গীতাদি যদি একটা ভালো শাড়ি পরে দাঁড়ায় তাও তোর দেওয়া স্মার্ট লাগবে। তা বলি, তুই গীতাদির চাকরি নিয়ে তোর খুব হিংসা, গীতাদি চাকরি করে তা সত্ত্বেও কেন ভিডিও করে? হ্যাঁ রে, তোর এই যে বারবার যে কাজ করে তাও তোর এই যে পিন্ডি সটকাইতে লাগে কেন? তোর কেন পিন্ডি সটকাইতে লাগে? ও তার টাকায় জল গরম হয় না বল। তা গীতাদি চাকরি করছে, সম্মানের চাকরি, বুঝতে পারছিস? সম্মানের চাকরি করছে। তো সেখান থেকেও গীতাদি তার চ্যানেলটাও চালাচ্ছে। তোরে বলবে কেন চালাচ্ছে, কিসের জন্য চালাচ্ছে? তুই যদি মানুষের পিন্ডিটারে এমনি সটকাস, এমনি সটকায় সটকায় আনিস, হ্যাঁ তাতে দোষ নাই, কিন্তু গীতাদি ভিডিও করলে খুব লাগে যায় না, তোর তো ওই ভিতরে এরকম খ্যাচ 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 কুটকুটানি, বুঝতে পারছি তোর ওই ভিতরে কুটকুটায়, বুঝতে পারলি? তোর ভিতরে খুব কুটকুটায়। তা তুই বলতাছিস যে এই যে ফারিয়া এই যে দীপিকারে নিয়ে আইলো এবং দীপিকারে যে যেমনি সাজাইতো, হ্যাঁ তো সেটা নিয়ে তুই কোষ নাই, কারণ তোর নাকি খুব কষ্ট লাগতো। তুই প্লেট দেখাইছিলি না, যার প্লেট দেখাইছিলি সেখান দিয়ে তোর কষ্টটা উঠাইতো, বুঝতে পারছিস? সেই ভিতর দিয়ে তোর কষ্টটা মুখের মাধ্যমে উঠাইতো, তোর এত কষ্ট লাগতো কারণ তোরে সবাই অ্যাটাক করতো, তাই না? তাই অ্যাটাক করতো বলে তাই তুই এই সে মেকআপ নিয়ে বলিস নাই।
এই হাসিটাই আসে তোরে বলতে গেলে এই হাসিটাই হাসে, বুঝতে পারলি? আর তুই জানিস যে সবাইরে যদি তুই এমনি করিস, এখন ওই ফারিয়ারে নিয়ে যদি দীপিকার বারামে কইতে যাস, তাহলে ফারিয়া একটুখানি তোরে একটুখানি ইনফরমেশানগুলো দিতেছিল, সেগুলো দেওয়াও বন্ধ হয়ে যাবে, সেগুলো দেওয়া বন্ধ হয়ে যাবে। তাই সেটা নিয়ে তুই কইস নাই, না তোর মতো হারামজাদা মানে বাগদি বাগদি চু মায়া ছেলে কাউরে ছাড়বি? তোর মনে হয় তুই কাউরে ছাড়বি? তুই সারার পাত্র, যেখানে কন্টেন্ট সেখানে তুই আগে করতে করতে যাস, সেখানে তুই আগে এরকম করতে করতে যাস, বুঝতে পারলি? দামড়ি আতখাসি মাইয়া। তো আজকে আমরা সব পরিষ্কার দেখেছি যে এই যে ফারিয়ার বাড়িতে যে দীপিকা ছিল, আজকে একটা বাচ্চাকে কিন্তু কিছু লোক দেখালে ও কিন্তু ক্যামেরার সামনে এমনি এসে কথা বলবে। আজকে ও কীভাবে ছিল, কী রকম না ছিল, সেটা এই ডাইনি নাকি ও নাকি ভিডিও করে নাই বললা, তার মানে ওদের কিচ্ছু হয় নাই। আরে বাবা রে, তাই নাকি ডাইনি? তাই? তোরা একদিন কমেন্টস করতে দেখলাম যে ডাইনি, তোর নাম নেই কইস, আমি তোর তো ডাইনি কই, ডাইনি তুই এবার ফারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করছিস না, সবাই ফারিয়াকে নিয়ে এবার নেগেটিভ ভিডিও করবে। আরে পাগলি চুরা দেখে যা, ওরে নিয়ে সবাই নেগেটিভ ভিডিও আগাগোড়াই করে। কারণ বললাম না, ওই একটা দামড়ি মায়া সালের, হ্যাঁ কোনো দিকেই হ্যাঁ ওর পজিটিভ সব পজিটিভিটি নাই, বুঝতে পারছি? মায়ার কোনো পজিটিভিটি নাই। একটা কথা খুব ভালো কইছি, যেটা আমি কালকের ভিডিওতেও কইছি, মানে আগামীকালের ভিডিওতেও কইছি, সরি গতকালকের ভিডিওতে কইছি, কি ভুলভাল বলতেছি তাই না, গতকালকের ভিডিওতে কইছি যে এই ফারিয়ার এত বাচ্চা মানুষ করার খুব ইচ্ছা, তা ওই যে একটা আড্ডামরা ছেলে আছে, সে ছেলেটার সঙ্গে তো ভালোই তো রঙ্গ তামাশা করে, হ্যাঁ ভালোই সুমা সাটি রঙ্গ তামাশা খুব করে, তো সেটার লাগে বিয়া করে ফেল, বিয়া করে একটা নিচে পায়ে তা কর, কইরা তারপরে তাটা মানুষ কর, হ্যাঁ অনেক রেভিনিউ জেনারেট হইবে কিন্তু অনেক। তো আমি এখানে কইছিলাম যে এই যে ফারিয়া নিজের মুখে কইছিল যে আমি যদি ইনকাম করি তাহলে আমার বাপটারে আমি নিয়ে আসবো আমার কাছে, আমার বাপটারে আমি আর কাজ করতে দিব না। তো সেখানে দাঁড়ায় তুই এখন তোর বাপটারে কেন আনতাছিস না? তো আমরা একজন কমেন্টস করছে, দিদি ও দিদি আনবে কেমনে, আনলে তো মা মায়ের এরকম নোংরামি পর্দা ফাঁস হয়ে যাবো, ফাঁক হয়ে যাবো, ফাঁস না ফাঁক হয়ে যাবো, এমনি ফাঁক। তো ঠিকই কইছো, ঠিকই কইছো, মা মায়ার পর্দা আকার ফাঁক হয়ে যাবো, বুড়াটা থাকলে তো আর পারে না, বুড়াটা থাকলে আর পারে না কিছু করতে, তো এই জন্যই, বুঝতে পারলা তো? কত রঙ্গ, কত মানে ন্যাকামি এদের যে দেখবো, আর বলে কুল করতে পারি না। তো এই ডাইনিটা নাকি এই ফারিয়ার কোনো দোষই দেখে না, এই ডাইনিটা নাকি ফারিয়ার কোনো ভিডিওতে কোনো তেমন কোনো কন্টেন্টই পায় না। তাই তুই তো বিনা কন্টেন্টেও তুই ভিডিও করে দিতে পারিস, তুই বিনা কন্টেন্টেও ভিডিও করে দিতে পারিস। কেউ যদি খায় তা খাওয়াটাও খারাপ, কেউ যদি শোচে তা সেই শোচাটাও খারাপ, বুঝতে পারলি কি না? তুই সব দিক দিয়ে ভিডিও করতে পারিস। তুই এমন একটা আদ্দামড়ি একটা জানোয়ার মেয়ে ছেলে, আদ্দামড়ি জানোয়ার মেয়ে ছেলে, তোর বাড়ির ওই আদ্দামড়ি বোনটার বিয়ে দে রে। তোর যদি এখন ওই আদ্দামড়ি বোনটার বিয়ে হয়ে যেত তাহলে তার ঘরেও একটা ট্যাও হয়ে যেত, তার ঘরেও একটা ট্যাও হয়ে যেত, বুঝতে পারলি? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আজকে তুই ভাবিস সবার পিণ্ডি তুই যেভাবে চটকাস, আজকে মন্দিরা, আজকে সোমনাথের যেইভাবে পিণ্ডি তুই চটকাস, তুই ভাবিস তুই খুব সাধু পুরুষ। কারণ তুই নিজে মুখে গতকালকে ভিডিওতে বলেছিস যে আমার বিশ্বাস ভেঙেছে, হ্যাঁ আমার বিশ্বাস অনেকেই ভেঙেছে, দুজন তার মধ্যে স্পেশাল, তার মধ্যে দুজন হচ্ছে স্পেশাল। তারা কারা? একটা জয়িতা দি, আর একটা হচ্ছে, আর একটা হচ্ছে কেডা, আর একটা হচ্ছে মানে সঞ্জয়দার কথা কইছিলি, যাই হোক যার কথাই কইছিলি না কেন, তো এই দুজন স্পেশাল মানুষ তোর স্পেশালের জায়গায় স্পেশাল ঢুকাই দিছে। তা তুই নিজে বলিস যে আমার মানুষ এত আমার বিশ্বাসঘাতকতা করে, তা তুই এই যে মন্দিরাও তোরে কিছু সময়, একটা সময় গিয়া তার কিছু দুঃখের কথা তোরে শেয়ার করছিল, তুই সেগুলো ওই জিভ লক লক করতে করতে, লক লক করতে করতে, ও মা কন্টেন্ট পাইছি পাইছি, সেগুলোর কন্টেন্টের মধ্যে বলছিস। এবং তুই দেখ কেমন মানে ঘামাচি বে একটাই, সত্যি তুই একটা বে, যে সেগুলোকে আবার সুন্দর করে গচ্ছিতভাবে তুই আবার একবারে রেকর্ডিং কইরাও রাখছিস যে পরবর্তীকালে আমার খাদ্য হিসেবে দরকার পড়বে। কারণ আমার এই ভেলু যেরকম বারবার তো আর কোনো কিছু জোগাড় করতে পারে না, তো এইটাই এই জোগাড়, এইগুলো রেখে দিয়ে এগুলো জোগাড় করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তুই আবার এখন বলতেছিস তোর কাছে এখনও অনেক কিছু আছে, তুই আর কি অনেক কিছু রাখবি? তোর মতন যেরকম দামড়ি খাসি মেয়ে ছেলে অনেক কিছু থাকলে তুই আবার সেটা বের করতি না। তোর কাছে যা যা আছে তোরা তো বলছে মন্দিরা, তুই বের করে ফেলা, বের করে ফেলা। তুই যত তীর বিড়াইবি তত মন্দিরা আর সোমনাথের হ্যাঁ আরও তাদের ভালোবাসাটা শক্তপোক্ত হইবে, বুঝতে পারলি? তুই শুধু দেখবি আর জ্বলবি, জানি তুই আজকেও জ্বলবি, তুই আজকেও জ্বলবি। সেটা নিয়ে আইতাছি পরে ভিডিও। তো এবার বলি দেবশ্রী টুকিটাকি, দেবশ্রী দি, তুই এখন আবার দেবশ্রী দিদি নিয়ে পড়ছিস, কিন্তু দেখ দেবশ্রী দির মানে বারে মেয়ে তো কিছুই কইতে পারলি না, কারণ তুই জানিস না, তুই জানিসই না। তাই তাই দেবশ্রী দি তুই এইটাই কইলি যে তোমার সংসারে তুমি দেখো না, তা তোরাও তুই তোর সংসারে দেখ না, তুইও তোর সংসারটা দেখ। তোরা কে কইছে এই সোশ্যাল মিডিয়া আইতে? তোরে কে কইছে? তুমি মানুষে পরামর্শ দাও কে কোথা আইবে কে কোথা আইবে না, তুমি পরামর্শ দাও। তোমার পরামর্শ ওখানে না 108টা ঢুকাই দেবো, 108টা ঢুকাই দেবো, বুঝতে পারলা? নিজের শ্বশুর শাশুড়ির তো দেখার নামকরণ করো না, নিজের শ্বশুর শাশুড়ি বিশ্বের সবথেকে খারাপ, আর বাকি শ্বশুর শাশুড়ি হ্যাঁ মানে খুব তারা মানে তাদেরগুলো দেখা তোমার হিংসায় গা পিত্তি জ্বলতে থাকে। যেমন কণিকা উজ্জ্বলের শ্বশুর শাশুড়ি, তারপরে মন্দিরার শ্বশুর শাশুড়ি, তোর খুব জ্বলে না, তোর খুব জ্বলে, দেখি জ্বলতে জ্বলতে ওখানে বাসনা হয়ে যায়, ওখানে বাসনা হয়ে যায়, বুঝতে পারলি? তুই আগে তোর শ্বশুর শাশুড়ির কর্তব্যগুলো দেখা, ওটা তো দেখাইতে পারিস না, কারণ ওটা তো দেখানোর হিম্মত নাই। ওই বাড়ি থেকে বেচারা দুটোকে তুই তাড়ায় ছাড়ছিস, ওই বেচারা দুটোকে তুই তাড়ায় ছাড়ছিস, তুই এমন একটা ডাইন বিচরণ করবি, শুধুমাত্র শ্মশানপুরীতে তুই একা বিচরণ করবি। সত্যি কথা বিশ্বাস কর, তুই যদি মরিস না ওই বাড়িতে আর কারো বাস থাকবে না, কেউ থাকতে পারবে না, কারণ তুই যেরকম ডাইনি ডাইনি, তুই যেভাবে বিচরণ করিস ওই বাড়িতে কাউরে তুই ঢুকতে দিবি না। তুই কাউরে ঢুকতে দিবি না, তুই একটা এমন ডাইনি। হ্যাঁ, তুই ওই বাড়িতে পুরো একা রাজত্ব করবি, একাই রাজত্ব করবি। আজকে তোর গীতা দিয়ে নিয়ে প্রবলেম, আজকে তোর দেবশ্রী দিয়ে নিয়ে প্রবলেম, তুই কারোর ভিডিও দেখিস না, কিন্তু সবার ভিডিও তুই সব কিছু জানতে পারিস। তোর শুধু কইলেই কইবি যে তোমরা এসে আমাকে বলবে না তো এ এরম করে ভিডিও করেছো, ও এরম করে ভিডিও করেছো, আমি জানিও না, আমি তাদের মুখে মুততেও যাই না। কিন্তু দেখ সেই মুততে যাস না, কিন্তু তাদের মুতগুলো তোর খেতে লাগে, তার মুতগুলো তোর খেতে লাগে। তুই মুততে যাস না, কারণ কি বলতো, কন্টেন্টের অভাব পড়লে তুই নাকি আবার কন্টেন্ট করবি না। বললাম না, তোর মুখে তুই যে নিজের মুখে নিজে কতগুলো কথা বলিস, আজকে তুই এইটারে নিয়ে আস, মানে এই সন্দীপের দিদি যারে কয়, হ্যাঁ, তাই নিয়ে কি তুই কন্টেন্ট করতে তোর ঘৃণা লাগে, কিন্তু ওই তুই নিজের মুখে করছিস, তারা এখন ভিউজ হইতেছে, তারা এখন সাবস্ক্রাইবার বাড়ছে, তাই নিয়ে তুই কেন কন্টেন্ট করবি না? তোর নিয়ে যখন একটা সময় সে তারা বলছে, তো তার তুই নিয়ে কেন কন্টেন্ট করবি না? তোর হচ্ছে তুই হচ্ছে এমনই বারো ভাতারি, এমনই হরেক মাল, 10 টাকা হরেক মাল, তো 10 টাকাও তো দাম হইবে না, 10 টাকাও তো দাম হইবে না, কারণ তোর সারা শরীর পচা, পচায় ভর্তি। তুই যদি মইরেও যাস না, ওই তোরে না মানে পুঁই পোকাও খাইতে যাবে না, কোনো পোকাই না, পিঁপড়াও তো গন্ধ শিক্ষা দূরে চলে যাবে, কারণ তুই একটা এমনই জঞ্জাল, তুই একটা এমনই জঞ্জাল, বুঝতে পারলি কি না? তো তোর সবাই নিয়ে তোর টেনশান, তুই চলে যা। তোর সবাই নিয়ে যখন এত টেনশান, সবাই দোষ তুই যখন তুই এত ধরিস, তুই চলে যা, তুই চলে যা, দেখবি মানুষ কেমনে ভিডিও করে। তুই বলিস তোরে নিয়ে নাকি ভিডিও না করলে মানুষের মানে মানুষের কোনো কন্টেন্ট থাকবে না। বিশ্বাস কর, তোর মুখে এক থু থুতু না, কপ দিলাম, কপ, তোর মুখে এক গাদা কপ ছুঁড়া মারলাম। মানুষ তুই যদি না থাকিস মানুষ ভিডিও করবে না, তাও শান্তিতে থাকবে, বুঝতে পারলি? শান্তিতে থাকবে। তুই হচ্ছিস একটা ডাইনি, বুঝতে পারলি? ওই যে ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, দেখিস না ডাইনিগুলা গাছের মধ্যে ঝুলা থাকে, ঠিক তেমনি, ঠিক তেমনি। হ্যাঁ, ওই মুখের মধ্যে ময়দা মাইক্কা ফিল্টার লাগাইয়া তারপর তোর ক্যামেরার সামনে আইতে লাগে। ওই কণিকা বুড়ুতে একটু কাজল দিতে বললে তুই ওরা যা করতি, কিন্তু তোর নিজের বুড়ুতে তুই এমন কাজল ডলা ডলিস, এমন কাজল ডলা ডলিস, পুতনা লাগে, পুরো পুতনার মতো লাগে তোরে, বুঝতে পারলি? জানোয়ারটা কোথায়।